Hello everyone, welcome to back our channel. তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে দেখতেই পাচ্ছেন একটা কাতলা মাছ নিয়ে বসে আছে। আজকে কাতলা মাছ দিয়ে কাতলা মানে কাতলা মাছটা কাটা হবে, তারপর কাতলা মাছের পিস দিয়ে অন্য রেসিপি হবে। আর কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করা হবে। সেজন্য দেখুন কত সুন্দরভাবে কেটে নিয়েছে আমাদের মাছওয়ালা দাদু। চলুন, তো সেজন্য আমরা প্রথমেই মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা এখানে এখন আমরা ভিজিয়ে রাখবো। এদিকে আমরা পেঁয়াজ, রসুন এগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিব। এদিকে ভিজিয়ে রাখার পর ডালটাকে আমরা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। এদিকে আমরা মাথাটাকে ভালো করে ভেজে নিব। মাথার সঙ্গে আমরা একটা পিসও দিয়েছি, কারণ মাথাটা খুব একটা বড় ছিল না। এদিকে আমাদের ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমরা সাইডে রেখে দিব। হালকা করে আমরা ডাল ঘুটনি দিয়ে ঘেঁটে দিচ্ছি এটাকে, তাহলে আবার বেশি ভালো হবে। এদিকে মাছ ভাজা আমাদের হয়ে গেছে এক পাশটা, অন্য পাশটা ভালো করে ভেজে নিব এবার। এবার আমরা মাথাটাকে তুলে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট রাঁধুনি। এদিকে আমরা ফোড়ন হিসেবে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা যা যা হয়, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। এদিকে আমরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছি। টমেটোও দিয়ে দিলাম। ভালো করে এটাকে আমরা হালকা করে ভাজবো। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। এটা হালকা করে নেড়ে চেড়ে নেব। এটা হালকা করে ভাজা হোক, তারপরে আমরা এখানে ডালটাকে তখন দিয়ে দিব। এখানে আর একটু আমরা তেল অ্যাড করছি। এবার আমরা দিয়ে দিলাম ডাল। এটা অতিরিক্ত সাধারণভাবে আমরা করেছি, বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদেরও বেশ ভালোই লাগবে এবং চট জলদি এ রান্নাটা হয়েও যায়। এবার আমরা মাথাটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে মাথাটাকে আগে ভেঙে তারপরেও দিতে পারেন, আমরা এখানে পরে থেকে ভাঙবো। এখানে দিয়ে দিলাম হালকা করে গরম মশলা। দেখুন আমাদের ডাল প্রায় হয়ে এসেছে। এবার আমরা নামিয়ে দিব। এটা খুব একটা ঘন করবো না, কারণ কারণ পরে থেকে নামালে আরও বেশি ঘন হয়েই যাবে। এটাকে আমরা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি।